সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট, আর অল্প কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে এই বছরের দ্বিতীয়তম সূর্যগ্রহণ, যাকে বলা হচ্ছে আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। এই গ্রহণটি একটানা 4 ঘন্টা 24 মিনিট দৃশ্যমান থাকবে, যার প্রভাবে দিনের বেলাতেই ঘনিয়ে আসবে রাতের মতো অন্ধকার। অর্থাৎ খুবই গুরুত্বপূর্ণ এবং প্রভাবশালী গ্রহণ বলে মনে করা হচ্ছে। আর ইতিমধ্যেই গর্ভবতী মহিলা এবং জনসাধারণকে উদ্দেশ্য করে বেশ কিছু সাবধান বার্তাও জারি করে দেওয়া হয়েছে। তো সেগুলোই কিন্তু জানিয়ে দিব আজকের এই ভিডিওটির মাধ্যমে, তাই অবশ্যই পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আর এমনই সব সঠিক তথ্য সবার প্রথমে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন সেটা কমেন্ট করতে ভুলবেন না। চলুন ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। বন্ধুরা, বছরের এই দ্বিতীয়তম সূর্যগ্রহণটি বাংলাদেশ এবং ভারতবর্ষ থেকে দেখা যাবে না, এমনটাই জানিয়ে দিয়েছে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর। তবে এই গ্রহণটি দৃশ্যমান হবে দক্ষিণ আমেরিকার বেশ কিছু অঞ্চলে, দক্ষিণ আটলান্টিক মহাসাগর ও আফ্রিকার বেশ কিছু অংশ থেকে এই গ্রহণটি দৃশ্যমান থাকবে। তো যাই হোক না কেন, গ্রহণ চলাকালীন গর্ভবতী মহিলারা কোনো অবস্থাতেই ঘরের বাইরে যাবেন না। এ সময় তাদের নিজের শরীর ও গর্ভস্থ শিশুর সুরক্ষায় অতিরিক্ত সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। গ্রহণ চলাকালীন সকল প্রকার ধারালো জিনিস ব্যবহার করা থেকে দূরে থাকবেন, যতটা সম্ভব না ঘুমিয়ে জেগে থাকবেন। আর সকল প্রকার খাবার খাওয়া থেকে অবশ্যই দূরে থাকতে বলা হচ্ছে। তবে আপনি পরিমাণ অনুসারে জল পান করতে পারবেন। আর এ সময়টাতে সব থেকে যে জিনিসটা বেশি প্রয়োজন সেটা হচ্ছে দুশ্চিন্তা বা আতঙ্কিত না হয়ে চিন্তামুক্ত থাকবেন। গ্রহণটি সম্পন্ন হবে 21 সেপ্টেম্বর। বাংলাদেশ সময় অনুসারে এই গ্রহণটি শুরু হচ্ছে রাত 11টা বেজে 30 মিনিটে আর শেষ হচ্ছে রাত 3টা বেজে 54 মিনিটে। এদিকে ভারতীয় সময় অনুসারে এই গ্রহণ শুরু হচ্ছে রাত 11টায় আর শেষ হচ্ছে রাত 3টা বেজে 24 মিনিটে। হ্যাঁ বন্ধুরা, এই গ্রহণটি রাতের বেলায় সম্পন্ন হবে। যেহেতু প্রথমেই বলেছি এই গ্রহণটি ভারত ও বাংলাদেশ থেকে দেখা যাবে না, এর একমাত্র কারণ হচ্ছে যেহেতু রাতের বেলায় এই গ্রহণটি সম্পন্ন হচ্ছে, এজন্য এই দুটি দেশ থেকে এই গ্রহণটি দেখা যাবে না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করবেন।